দেশের ইতিহাসে প্রথমবার এসআইআর এর মামলায় আইনজীবী হিসাবে জীবী হিসাবে সুপ্রিম কোর্টে লড়ছেন মুখ্যমন্ত্রী কি বলবেন আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে এটাই প্র্যাকটিস শুরু করেছে মুখ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক কাটটা হচ্ছে বিরোধীরা চলতি অধিবেশনে ইমপিচমেন্ট জানার প্রস্তুতি বিহারে হয়ে গেল এসআইআর অনেক বড় বড় কথা বলেছিল এখন লিস্ট বেরোলেও কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল রেজাল্ট সবাই জানে জন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আড্কা বাজার কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড় একমাত্র নেতি মমতা ব্যানার্জি এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষের বিরোধী নেতা কেউ থাকবে না কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক দুর্নীতি মুক্ত ভারত মুক্ত ভারত দেশদ্রোহী মুক্ত ভারত আর এ নির্বাচনে সেটাই হচ্ছে সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছে দিল্লি দিল্লি গেছেন পাচ্ছেন কীভাবে দেখছেন দিল্লিতে অনেকবার গেছেন উনি তো আমাদের বাংলায় একটা কথা আছে যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোট তো সময় এসে গেছে সেটা হচ্ছে বাংলার পুলিশ কী করবে তার সামনে খুন দর্শন আছে পুলিশকে বোম মারছে ছুটছে পুলিশ আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল পুলিশ লুঙ্গি পরে ছুটেছে লুঙ্গি ছেড়ে ছুটেছে যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে সেই পুলিশ দিল্লিতে কী করবে আসলে পুলিশ কি জানেন না তো মতো যে দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়েছে দিল্লির পুলিশের কি আস্থা নেই দিল্লির পুলিশ কেন কোনো বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএন কমপ্লেন করছে তাদের মেরে মাথা ফাটিয়ে যায় তাড়া করছে তাদের এমএলএরা নেতারা গুন্ডারা দিয়ে তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট দিয়েছে আইজি ডিজি এসপি কাউকে দেখা গেলো না পুলিশ আছে না কোথায় পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে তারা তো টিএনসির ক্যাডার হয়ে গেছে তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কী ট্রিটমেন্ট করবে দেখা যাবে আইনজীবী হিসাবে যে লড়তে হচ্ছে কেন তার উদ্দেশ্যটা কি মনে হয় কেন কিছুই করেন ওনার জীবনে দেখুন না কবি সাহিত্যিক দার্শনিক গায়ক নর্থক সবই আছে ওটা দেখে নিচ্ছেন আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না তখন কিছু তো করতে হবে কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবে বলছি একটা বিষয় সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় অসহযোগিতার অভিযোগ করছেন পাল্টা নির্বাচন কমিশন অশোভনীয় আচরণের অভিযোগ দেড় ঘন্টা তাহলে কী করলে ককাপ চা খেয়েছে যে অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত দেড় ঘন্টা মিটিং হয়ে যাওয়ার পরে যখন দেখলেন যে খবর হবে না তাই টেবিল চাপড়ে বাইরে এসে ড্রামা করতে শুরু করলে তো এর আগেও ভাইপো গিয়েছিল ওনার খুব কষ্ট হয়েছিল নাকি ওনাকে আউশ দেখি আপনি সকাল বিকাল আমাদের চোখ দেখান একটু আঙুল দেখিয়ে দেখি হয় তিনি ড্রামা করেছিল কি হয় কিচ্ছু হবে না সব ঠান্ডা হয়ে যাবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমি যখন এমপি ছিলাম আমার সঙ্গে ওখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখা করতাম ভয় পায় আমাদের চোর ডাকাতা ঘিরে থাকে ওদেরকে সবাই কী করে আমাদের সবাই এ সমস্যার সমাধান একটাই আছে এখানে পরিবর্তন